আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল প্রাচীন তিন হাজার বছর পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, সকল খণ্ড একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন তিন হাজার বছর পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, সকল খণ্ড একত্রে।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না।
এই কিতাবটি আপনাদের জন্য গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে, প্রশাসক কর্তৃক অনুমোদিত কিতাব, ঠিক আছে।
এই কিতাবটি আপনাদের জন্য গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে, প্রশাসক কর্তৃক অনুমোদিত কিতাব, ঠিক আছে।
এই কিতাবটি রেজিস্ট্রেশন করা আছে, এই কিতাব সকলে ব্যবহার করতে পারবেন।
এই কিতাবটি রেজিস্ট্রেশন করা আছে, এই কিতাব সকলে ব্যবহার করতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের তদবির, বিভিন্ন ধরনের গোপন কথা, জিন সাধনা করার সহজ নিয়ম সহ যাবতীয় বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের তদবির, বিভিন্ন ধরনের গোপন কথা, জিন সাধনা করার সহজ নিয়ম সহ যাবতীয় বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন জিন হাজির করার সহজ আমল, জিনকে গরম পানিতে চুবানোর আমল, ঠিক আছে, জিনকে পাথর বানিয়ে রাখার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন জিন হাজির করার সহজ আমল, জিনকে গরম পানিতে চুবানোর আমল, ঠিক আছে, জিনকে পাথর বানিয়ে রাখার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তুলা রাশি চেক করার আমল, অর্থাৎ কোন ব্যক্তির হাত চলে সেটা আপনি চেক করতে পারবেন এই তদবিরের মাধ্যমে।
তুলা রাশি চেক করার আমল, অর্থাৎ কোন ব্যক্তির হাত চলে সেটা আপনি চেক করতে পারবেন এই তদবিরের মাধ্যমে।
সম্মানিত ভিউয়ার্স, শত্রুকে ধ্বংস করার আমল এবং তদবির, নিজের পছন্দর স্ত্রীকে বশীভূত করার তদবির, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত করার তদবির, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, শত্রুকে ধ্বংস করার আমল এবং তদবির, নিজের পছন্দর স্ত্রীকে বশীভূত করার তদবির, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত করার তদবির, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন জাদুটোনা বান নষ্ট করার তদবির, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন জাদুটোনা বান নষ্ট করার তদবির, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন ভূত সারাইবার বিশেষ তদবির, জিন ভূত দূর করার অন্য তদবির,
জিন ভূত সারাইবার বিশেষ তদবির, জিন ভূত দূর করার অন্য তদবির,
ঘর বাড়ি হইতে জিন দূর করার তদবির, শরীর বন্ধ করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঘর বাড়ি হইতে জিন দূর করার তদবির, শরীর বন্ধ করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জন্ডিস দূর করার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জন্ডিস দূর করার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীকে বাধ্য করার কাজ, শরীর বন্ধ করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীকে বাধ্য করার কাজ, শরীর বন্ধ করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে টেরা গাহিলি বান মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে এরা কাহিলি বান মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাতালি কুফলি বান এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাঁতারি কুফলি বান এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রু ধ্বংস করার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রু ধ্বংস করার কাজ পেয়ে যাচ্ছেন।
বশীকরণ আগুনের মতো কাজ করবে এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ আগুনের মতো কাজ করবে এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।